400 বছর পারমিতা। মানুষের কঙ্কাল সাদা হয়ে আসে এতদিনে, সব স্মৃতি বিস্মৃতি হয়ে যায়। এক একটা প্রাচীন স্থাপত্য বুড়ো হয়ে ধসে পড়ে, অভিধানের ভিতর বেমক্কা ভেজাল ঢুকে পড়ে। একটা নদী মরে যায়, অপরটা পথ বদল করে। 400 বছর এক একটা বিশ্বযুদ্ধ ঘটে যায়, একটা মহামারী আসে, অজস্র কবরের হদিস হারিয়ে যায়, অনেকগুলো অর্থনৈতিক ধস নেমে আসে, সূর্য অনেকটা জ্বালানি হারিয়ে ফেলে, পৃথিবী কক্ষপথ 400 বার ঘুরে আসে। 400 বছর আমি গাছের মতো ধৈর্য নিয়ে দাঁড়িয়ে আছি পারমিতা।